আপনি অনেক সিনেমায় কাজ করেছেন, কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সাথে কোনো কাজ করেননি। মানে তার সিনেমার স্ক্রিপ্ট কি আপনার কাছে আসেনি, নাকি তার সিনেমা আপনার পছন্দ না?
আমি শুধু টাকার জন্য তো অনেক মানুষকে, ম্যাস পিপলকে নিয়ে নিচে নামতে পারবো না। তা একটা শিল্পী হিসেবে তো আমার দায়িত্ব যে তাদের রুচির লেভেলটাকে আস্তে আস্তে একটু উপরের দিকে নিয়ে যাওয়া। তার 95% ছবি আসলে ভদ্রোচিতভাবে দেখা যায় না।
আপনাকে এত এত মানুষ অভিনেতা হিসেবে ভালোবাসে, একটু জানতে চাইবো যে আপনার মেয়েরা আপনাকে অভিনেতা হিসেবে কতটুকু পছন্দ করে?
অভিনেতা হিসেবে হয়তো পছন্দ করে, কিন্তু খুব একটা পাত্তা দেয় না।
এটা সত্যি, ফ্যামিলির মানুষ। আর আপনার ওয়াইফ?
না, সে তো খুব মনোযোগ দিয়ে আমার কাজ দেখে এবং খুব মনোযোগ দিয়ে সমালোচনাও করে, প্রশংসাও করে, সমালোচনাও করে। সে বলে যে না, এই জায়গাটা ভালো লাগে নাই, বা এইটা বোধহয় তুমি একটু অন্যভাবে করতে পারো। এবং আমি যথেষ্ট, যদিও সে অভিনয়ের মানুষ না, শিল্পের মানুষ হতো না, কিন্তু একসঙ্গে তো শিল্পীর সাথে তো বসবাস করে, তো তারও তো একটা বোধের জায়গা আছে, সেটাকে আমি যথেষ্ট সম্মানের জায়গা থেকে দেখি।
ডিরেক্টর মাবরুর রশিদ বান্নার এই ঈদের নাটক ভেজা চোখের গল্পতে আপনি আছেন এবং এই নাটকটা বেইলি রোডের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে বানানো, যতদূর শুনেছি। সো এমন একটা ট্র্যাজেডি স্ক্রিপ্ট হাতে পাবার পর আপনার রিয়াকশন কেমন ছিল?
না, এটা আসলে সত্য ঘটনা অবলম্বনে না, এটা আসলে বিচ্ছিন্নভাবে পাঁচটা প্রেমের গল্প, হ্যাঁ, জীবনের গল্প, পাঁচটা জীবন, শুধু প্রেম না, জীবনের গল্প। তো সেই পাঁচটা, এবং প্রতিটা জীবনে ক্রাইসিস থাকে, বিরহ থাকে, মিলন থাকে, হ্যাঁ। তো সেই গল্পগুলো যখন এসে শেষ হয়, একটা বিন্দুতে এসে মেলে, এবং আমরা একটা পজিটিভ এন্ডিংয়ের দিকে দেখি যে একটা মিলনের দিকে যাচ্ছে আর কি, তো তখনই একটা দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনাটা অনেকটা বেলি রোডের এই দুর্ঘটনার মতো। হ্যাঁ, আসলে এটা একটা ফিকশন গল্প, এটার সাথে বেলি রোডের কোনো মিল নেই। শুধু গল্পের প্রয়োজনে শেষ জায়গাটিতে দেখানো হয়েছে যে এই পাঁচটা কাপলই শেষ পর্যন্ত এসে, এবং এখানে সন্তানের ক্রাইসিস আছে, একটা ছোট বাচ্চা সেপারেশন হয়ে গেলে যা হয় এরকমও আছে। তো এই সবগুলো যখন সমাধান হয়ে গেল, যখন তারা একেবারে আবার নতুন করে জীবন শুরু করবে, ঠিক সেই সময় সেই দুর্ঘটনা ঘটল। তো এই জায়গা থেকে এই দুর্ঘটনার যে ট্র্যাজেডিগুলো, সেখান থেকে তো মাবরুর রশিদ বান্না প্রভাবিত হয়েছে। এবং আমরা তো প্রায় বলা যায় সরাসরি ভিকটিম এই অগ্নিকাণ্ডের। যেমন যেই ভদ্রমহিলা টিচার ছিলেন ভিকারুননিসার, উনি আমার মেয়ের টিচার, হ্যাঁ, এবং আমার মেয়ে তার কাছে প্রাইভেটও পড়েছে দীর্ঘদিন। আমার মেয়ের খুব প্রিয় শিক্ষক হচ্ছেন এই ভদ্রমহিলা লাকি আপা। এবং আমার মেয়ে তো বাইরে পড়াশোনা করে, ও ওখান থেকে কান্নাকাটি করেছে। হ্যাঁ, 4 বছর প্রাইভেট পড়েছে তার বাসায়। তা কতটা সন্তানের মতো তো, মানে আমার মেয়ের কাছে সে তো মায়ের মতো আসলে। তো আমরাও কান্নাকাটি করেছি। তো খুব স্বাভাবিকভাবেই আমাদেরকে খুব মানে এই দুর্ঘটনাটা খুব ব্যথিত করেছে আমাদেরকে।
আপনি অনেক সিনেমায় কাজ করেছেন, কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সাথে কোনো কাজ করেননি। মানে তার সিনেমার স্ক্রিপ্ট কি আপনার কাছে আসেনি, নাকি তার সিনেমা আপনার পছন্দ না?
না, আসছে তো অবশ্যই। তবে ওই আমাদের এফডিসির বিশেষ করে আপনি যার কথা বললেন শাকিব খান, অবশ্যই সে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র তারকা। তো ওরা যে ধরনের ছবি করেন, ওনাকে নিয়ে যে ধরনের ছবি হয়, সেই ছবিতে আসলে আমার অভিনয় করার কোনো সুযোগ থাকে না। হ্যাঁ, এগুলো তো আসলে হিরো বেসড আসলে ছবি, তাই না? তো ওইখানে এবং এক ধরনের ফরম্যাটের ছবি, তো ওই ফরম্যাটের ছবি তো আমি শুধু শাকিব খান, ওই ফরম্যাটের ছবি তো আরও যারা আমাদের চলচ্চিত্র তারকা আছেন, আপনি যদি যখন মান্না ছিলেন বা আরও অনেকে ছিলেন, সেখানেও তো আমাকে দেখা যায় না। হ্যাঁ, কিন্তু যেহেতু শাকিব খান অনেক বেশি ফোকাসড, এই জন্য আপনি শাকিব খানের কথা বললেন। তবে তারপরে একটা ছোট্ট চমকের কথা দিই আপনাকে, সেটা হচ্ছে যে আজকে আমার যাওয়ার কথা, আমাদের কলকাতায় একটা ছবির শুটিং হচ্ছে তুফান, এই ছবিতে আমি আছি।
ও, গ্রেট নিউজ। আচ্ছা, গুঞ্জন আছে আপনার নাকি ম্যাস অডিয়েন্সের জন্য বানানো কমার্শিয়াল সিনেমা তেমন পছন্দ না।
না, গুঞ্জন না, কথাটা এইভাবে বলা যেতে পারে যে আসলে ম্যাস পিপলের জন্য বানানো তো মনপুরা, তাই না? ম্যাস পিপলের জন্য বানানো তো পোড়ামন 2, আমি অভিনয় করেছি না। আমি আসলে একেবারে ফরম্যাটের যে ছবি, খুবই মানে কি বলা যায়, খুবই গতানুগতিক যে ছবি, সেই ছবিতে অভিনয় করতে চাই না। যে ছবি আমি আমার পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে দেখতে যেতে পারবো না, সেই ছবিতে আমি অভিনয় করব না। আমাদের সবচেয়ে গুরুজন, আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় অভিনেতা, তিনি যে সমস্ত ছবিতে অভিনয় করেছেন শুধু অর্থের জন্য, তার 95% ছবি আসলে ভদ্রোচিতভাবে দেখা যায় না। তাহলে এই ছবিতে আমি কেন অভিনয় করব? আমি অভিনেতা বলে কি আমার কোনো সমাজের প্রতি দায়বদ্ধ থাকবে না? আমার শিল্পের প্রতি দায়বদ্ধ থাকবে না? আমি কি চেষ্টা করব না ভালো দর্শক তৈরি করার। ওই ছোট করে যদি বলি যে অনেক মানুষকে নিয়ে নিচে নামা যত সহজ, অনেক মানুষকে নিয়ে উপরে ওঠা তো কঠিন। তা একটা শিল্পী হিসেবে তো আমার দায়িত্ব যে তাদের রুচির লেভেলটাকে আস্তে আস্তে একটু উপরের দিকে নিয়ে যাওয়া। আমি শুধু টাকার জন্য তো অনেক মানুষকে, ম্যাস পিপলকে নিয়ে।